আপনি কি জানেন, শুধু একটি সিদ্ধান্ত আপনার পুরো জীবন বদলে দিতে পারে? এক মানুষ তার জীবনে অনেকটা সময় খারাপ পথে কাটিয়েছে। ছোটবেলা থেকে সে নিয়ম না মেনে চলতো, পড়াশোনায় অনীহা দেখাতো, এমনকি খারাপ সঙ্গীদের সঙ্গে সময় কাটাতো। শুরুতে মনে হতো এভাবে তার জীবন চালানো সহজ, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখা গেল জীবন যতটা স্বচ্ছন্দ মনে হতো, বাস্তবে ততটা কষ্ট। কাজ হারানো, পরিবারের আস্থা হারানো, নিজের সম্মান হারানো, সব মিলিয়ে সে এক অন্ধকারে হারিয়ে যাচ্ছিল। একদিন একজন প্রিয় শিক্ষক তার সঙ্গে কথা বলল, তুমি নিজের হাতে নিজের ভবিষ্যৎ রচনা করছো, এখনই সময় আছে পরিবর্তন করার। প্রথমে সে হেসে উড়িয়ে দিল, মনে হচ্ছিল আমি তো অনেক পরে ঠিক হব। কিন্তু পরের দিন নিজের জীবনের ক্ষতি দেখতে পেয়ে সে ভিতরে আগুন অনুভব করলো। সে ঠিক করলো, আজ থেকে সে অন্যভাবে জীবন পুরো গড়ে তুলবে। প্রথমে প্রতিদিনের ছোট ছোট দায়িত্ব পালন করতে করতে শুরু করলো, পড়াশোনা শুরু করলো, ধীরে ধীরে জ্ঞান অর্জন করলো, খারাপ সঙ্গী থেকে দূরে থাকলো, পরিবার ও বন্ধুদের সঙ্গে সম্পর্ক উন্নত করলো। দিনে দিনে দেখা গেল খারাপ অভ্যাসগুলো বদলে গেল, মন শান্ত হলো, মানুষ তার প্রতি আস্থা রাখলো শুরু করলো। খারাপ জীবন থেকে ধীরে ধীরে সে ভালো জীবন গড়ে তুলতে পারলো। শেষে সে বুঝলো, ভালো হওয়ার কোনো একদিন কাজ নয়, এটা ধৈর্য, প্রচেষ্টা ও নিজের ভুল থেকে শিক্ষা নেওয়ার ফলাফল। তার জীবন এখন শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য প্রেরণা। এখান থেকে আমরা যা শিখলাম: এক, ভুল করা মানুষের স্বাভাবিক ঘটনা, কিন্তু ফিরে আসা সাহসিকতা। তিন, পরিবর্তন শুরু করার জন্য কখনো দেরি হয় না। চার, নিজের জীবন পরিবর্তন করলে অন্যদের জন্য প্রেরণা তৈরি হয়। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।